Good morning, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এখন বাজছে 4:41। আমি উঠেছি 4টের সময়। উঠে আমার এদিকে যা যা কাজ সমস্তটাই হয়ে গেছে। এদিকে দেখো ভাতটা হয়ে এসছে, নামাবো। এদিকে দেখো পেঁয়াজ ফোড়ন দিয়ে ডালটা ফোড়ন দেবো। এই যে আজকে রান্না হবে হচ্ছে এই যে বেলে মাছ, শিম, আলু, বড়ি, এই যে অ্যাকচুয়াল বেলে মাছের ঝাল খায়, আমি আজকে এভাবে রান্না করব। এটা মূলো ভাজা হবে, মা মূলো খায়, মূলো ভাজা খাবে ওই জন্য। আর এটা মূলো শাকটা ছিল সেটাও কেটে রেখেছি রসুন দিয়ে, এর ভেতরে লঙ্কা আছে, ভাজা করব। এটা কালো জিরে শুকনো লঙ্কা, এটা রসুন ফোড়ন দিয়ে ভাজা করব। তো আজকে তো এটাই রান্না হবে। তো চলো, তো রান্না শুরু করেছি সবে। তো চলো রান্নাগুলো ঝপাঝপ করে নিই। সোনা বাবার আবার স্কুলও আছে। তো চলো, আর সামনে নেক্সট উইক থেকে ওর ফাইনাল এক্সাম শুরু হবে। তো চলো দেখতে থাকো, ঝপাঝপ করে ফেলি। দেখো ডাল রান্নাটাই যে হয়ে গেছে। কড়াই ধুয়ে তেল দিয়ে দিয়েছি। এখানে দেখো মাছগুলো নুন হলুদ মেখে নিয়েছি। তো এটাকে এখন ভাজা করব। দেখো মাছগুলো দিলাম, তার আগে আমি বড়ি কটা ভেজে নিয়েছি। এই যে দেখো মাছ, কী বলে শিম আলু ভেজে নিয়েছি। আর এখানে দেখো কড়াইতে একটু তেল দিয়ে জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এটা দিয়ে দেবো, ঢেলে দেবো। দেখো জল দিয়ে দিয়েছি। আজকে একটু গরম জল দিলাম রান্নায়। তো চলো এবার একটু ফুটে গেলেই মাছগুলো দিয়ে দেবো। দেখো এই যে আমার মাছের ঝোলটা এই যে রেডি, বেশ সুন্দর একটা কালার এসছে। তো এদিকে দেখো কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। এখন আগে মূলো ভাজাটা করে নেবো। এই যে মূলোটা আগে ভাজা করে নেবো, এটাকে রেখে আসি এখানে। দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কালো কালো জিরে শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি, মূলোটা দিয়ে দেবো।
দেখো এই যে শাক ভাজাটা হয়ে গেছে, আবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি দেখো। আবার এবার রসুন ফোড়ন দেবো, এই যে রসুন। দেখো মূলো ভাজা, মূলো শাক ভাজা দুটোই হয়ে গেছে। এই যে এবার কড়াইটা ধুয়ে নেবো, এই বাসনগুলো মাজা হয়ে গেছে। চলো একবারে পরিষ্কার করে দেখাচ্ছি। এখন শসাটা কাটবো, হয়ে যাবে। দেখো এদিকটা সমস্ত পরিষ্কার হয়ে গেছে, আর এখানে সব রেখে দিয়েছি। তো এবার স্নানে যাওয়ার কিছু জামা কাপড় জমেছে, এগুলো সব মেশিনে দেওয়া হবে, দিয়ে স্নানে ঢুকবো। তো চলো স্নান করে নিই, তারপরে কথা হবে। দেখো রেডি হয়ে গেছি স্কুল যাওয়ার জন্য। এই যে ড্রেসটা পরে নিয়েছি, আর এই যে সোনা বাবা এই যে রেডি। ওকে আজকে রুমাল টুপি পরিয়েছি। সোয়েটার পরার মতো ঠান্ডা এখনও লাগছে না, তবে ভাবছি একটা স্টোল ওর গায়ে হালকা করে মুড়িয়ে নিয়ে যাবো, আর স্কুলে যে ঢোকার আগে খুলে দেবো, কারণ রিক্সায় যাবে, হাওয়াটা লাগবে তো ঠান্ডা লাগবে। তো চলো স্কুল যাওয়া যাক, এক্ষুনি রিক্সা কাকু আসবে, কাকু এসে যাবে। তো চলো, তো পরে আবার কথা হচ্ছে। দেখো সোনা বাবাকে তো স্কুলে দিয়ে চলে এসেছি। তো চলে এসে একটু বসেছি, এই এখন ব্রেকফাস্ট নিয়ে আসলাম। ব্রেড, একটা চিজ দিয়েছি, একটা পিনাট বাটার দিয়েছি, আর একটু কফি বানিয়ে খাবো। তো চলো, তো খেয়ে দিয়ে নিই, তারপরে আবার কথা হবে।
হাতে দেখো ব্যান্ডটা বেঁধে নিয়েছি। আর একটু পরে যাবো ছাদে জামা কাপড়গুলো আনতে। তো চলো খাই। তো দেখো এই যে আমি খেতে বসে পড়েছি, এই যে থালা নিয়ে সাজিয়ে নিয়েছি। তো চলো খেয়ে নিয়ে। আর সোনা বাবা ওই দেখো টিভি দেখছে, ওর স্নান খাওয়া হয়ে গেছে স্কুল থেকে এসে। আর অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম, যেহেতু আমি সেই সকালে মনে হয় সেই ব্রেকফাস্ট দেখিয়েছিলাম ওকে স্কুল থেকে দিয়েছে, তারপর আর আসা হয়নি। তো তারপর জামা কাপড় টাপড় এনেছি, তাকে আর কিছুটা প্রেস করতে হলো, সেগুলো করলাম, করেই রান্নাঘরে ঢুকে পড়েছিলাম, কাটাকাটি করলাম। আর রাতে রুটি টুটি বানাবো না, বানাতাম, আমার হাতের ব্যথাটাও আছে, আর তাও বানাতাম যে না আজকে রুটি খাবো না, ডালিয়া খাবো। ডালিয়ার জন্য সবজি টবজি কেটেও রেখেছি, ফুলকপি, পেঁপে, তারপর একটা যেন কি টমেটো, আলু কেটে রেখেছি। তো চলো রাত্রে ডিমের অমলেট হবে, মানে ডিম ভাজা হবে আর ডালিয়া হবে, এই দিয়ে খাওয়া হবে। তো চলো খেয়ে নিই, তারপরে আবার কথা হবে। তো গুড ইভিনিং, চলে এসেছি কিচেনে। এসেই এক ফার্স্টেই সোনা বাবাকে দুধ দিয়েছি, সোনা বাবার বাবাকে কফি দিয়েছি, মাকে চা দিয়েছি, আর আমার এই যে কফি। আর এখানে দেখতে পাচ্ছ একটা গাজর, একটু কড়াইশুঁটি, একটু বিনস, একটা ক্যাপসিকাম রয়েছে। এখানে তো কিছু সবজি তোমরা দেখেইছো, নাকি দেখাইনি জানি না। এই যে সবজি কেটে রেখেছি, এগুলো দিয়ে ডালিয়া হবে। আর এটা ডিমের অমলেটের জন্য পেঁয়াজ লঙ্কা আছে। এখানে দেখো ডালিয়া ডিম সব রাখা আছে, এই সবজিগুলো দেওয়া হবে ওর ভেতরে। যে সবজি ডালিয়া হবে একদম মানে সিদ্ধ সিদ্ধ, নট ফোড়ন, ফোড়ন চল দেবো না আমি, ফোড়ন দিয়ে ভাল লাগে না, এমনিই খাবো সবাই মিলে গরম গরম। তো চলো, তো এখন বসাবো না, ওটা 8টার দিকে বসাবো। এখন 6টা 6 বাজে। তো সোনা সবার খাওয়া হয়ে গেছে, এইদিকে খেয়ে দিয়ে সোনা বাবাকে আগে পড়তে বসিয়ে নিই, ওর পড়া হয়ে গেলে এদিকে করতে আসবো, তো তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো কফিটা আগে খাই, তারপরে আবার কথা হচ্ছে। তো দেখো আমি ডালিয়াটাই যে বসিয়ে দিয়েছি, ডালিয়াটার মধ্যে দেখো সমস্ত সবজিগুলো দিয়েই বসিয়ে দিয়েছি। অনেক রকম সবজি আছে, এর মধ্যে আছে হচ্ছে পেঁপে, গাজর, বিনস, তারপরে আলু, ফুলকপি, কড়াইশুঁটি, লঙ্কা। আর এখানে দেখো ডিম ভাজবো বলে ডিমগুলো নিয়ে নিলাম। দেখো এই যে ডালিয়াটা আমার এই যে হয়ে গেছে, সবজি ডালিয়া আর সাথে ডিম ভাজা, ডিমের অমলেট করে নিয়েছি।
তো আজকে রুটির থেকে বেরিয়ে এটা খেতে ইচ্ছা করলো বলে করে নিলাম। তো রোজ রুটি খেতে ইচ্ছা করে না, আজকে এটা খেতে ইচ্ছা করলো বলে বানিয়ে নিলাম। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। দেখা হবে নেক্সট ব্লগে। তো টাটা, গুড নাইট।